বলিরেখা বার্ধক্যের একটি প্রাকৃতিক অংশ যা সাধারণত মুখ, ঘাড়, হাত এবং বাহুগুলির মতো সূর্যের সংস্পর্শে থাকা জায়গাগুলিতে দেখা যায়। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের ত্বক পাতলা, শুষ্ক এবং কম স্থিতিস্থাপক হয়ে ওঠে, যা এটিকে আরও ক্ষতির প্রবণ করে তোলে। এর ফলে ত্বক রেখাযুক্ত, কুঁচকে যায় এবং ক্রিজ হয়ে যায়। আয়ুর্বেদে বলি ভালি বলা হয় এবং এটি বার্ধক্যের প্রধান লক্ষণ। তারা চামড়া সংকুচিত, সামকোচা হিসাবে চিহ্নিত করা হয়। বলি গঠনের সাথে জড়িত শরীরের কারণগুলি হল রস ধাতু, যা রক্তরস, মামসা ধাতু, যা পেশী এবং বাত দোষ। একজন ব্যক্তির প্রকৃতি, সংবিধান, তাদের ধাতুর অবস্থা, টিস্যু, তাদের খাদ্যাভ্যাস এবং তাদের ধূলিকণা এবং অতিবেগুনী রশ্মির সংস্পর্শে ত্বকের নির্দিষ্ট অবস্থা এবং ধূমপান বলির কিছু প্রধান কারণ। প্রাথমিক পর্যায়ে বলিরেখা এড়াতে এবং তাদের চেহারা বিলম্বিত করতে নাস্য, নাকে তেল প্রয়োগ এবং অভ্যাঙ্গ তেল মালিশ এর মতো দৈনন্দিন রুটিনগুলি অনুসরণ করার পরামর্শ দেওয়া হয়েছে আয়ুর্বেদে। প্রতিকার যেমন স্নেহা, তেল এবং অবলেহা, ওষুধযুক্ত ঘি, ব্রণ প্রতিরোধ এবং চিকিৎসা উভয় ক্ষেত্রেই অন্যান্য ধরনের চিকিৎসার চেয়ে বেশি কার্যকর বলে বিশ্বাস করা হয়।